হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। R R B technician examination two thousand twenty four same একটা ভিডিও এর আগেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সেখানে আমি আলোচনা করেছিলাম ফিটার ট্রেড নিয়ে। ফিটার ট্রেডের সমস্ত ভ্যাকান্সি, পোস্ট প্রেফারেন্স কীভাবে তোমরা চুজ করতে পারো, কোন কোন আরআরবিতে কেমন কি ভ্যাকান্সি রয়েছে, কেমন কি পোস্ট রয়েছে, সেই সমস্ত ডিটেলসগুলো নিয়ে সেই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। এবং সেই ভিডিওতে বেশ কিছু কমেন্ট ছিল, দাদা ইলেকট্রিশিয়ানের ওপর সেম একটা ভিডিও চাই। তো আজকেই মূলত সেই ভিডিওটা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইলেকট্রিশিয়ানের বিষয়ে। সেম একটা পিডিএফ আমি রেডি করেছি, ঠিক যেমনটা ফিটারের ক্ষেত্রে আমি রেডি করেছিলাম, এবং যেই যেই আরআরবিগুলো সেখানে আমি অ্যাড করেছিলাম সেম সেই সেই আরআরবিগুলোই এখানে রয়েছে। R R B Ranchi, R R B Bhubaneswar, R R B Guwahati, R R B Siliguri এবং এর পাশাপাশি রয়েছে আরআরবি মালদা এবং আরআরবি কলকাতা। মেইনলি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের কথা ভেবেই আমি এই সমস্ত আরআরবিগুলোকে চুজ করেছি। এবং আমি বলেছিলাম আগের ভিডিওতে যে কী কারণে এই আরআরবিগুলো আমি চুজ করেছি। কারণ চাকরি পাওয়ার আগে আমাদের প্রত্যেকের মনে হয় অল ওভার ইন্ডিয়ার মধ্যে যেখানেই পোস্টিং হোক না কেন আমরা চাকরি করতে পারবো। তবে চাকরিটা যখন ফাইনালি পেয়ে যাই তারপর মনে হয় যে না, এখানে আর থাকতে পারছি না, বাড়ির কাছে চলে যেতে পারলে ভালো হতো। তবে সেক্ষেত্রে যারা সাউথের দিকে চুজ করবে, সাউথ থেকে আসাটা কিন্তু একটু বেশিই টাফ। আমার সাথে যারা জয়েন করেছিল দু হাজার কুড়িতে, দু হাজার আঠারোর ভ্যাকান্সির কথা বলছি, তো তারা এখনও পর্যন্ত কিন্তু বাড়িতে আসতে পারেনি। এখনও তাদের ফোন আসে যে দেখ অভিষেক, এরকম যদি কেউ থাকে যারা এখানে আসবে মিউচুয়াল, কিন্তু এরকম ক্যান্ডিডেট একদম পাওয়া যায় না বললেই চলে, যারা এখান থেকে মিউচুয়াল করিয়ে সাউথে যাবে। তবে এরকম ক্যান্ডিডেট যারা ভাবছো যে কোনো রকম অসুবিধা হবে না ফ্যামিলিগত, অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গায় পোস্টিং করলে সেখানে সুন্দরভাবে চাকরি করতে পারবে, তারা যে কোনো আরআরবি চুজ করতে পারো। দেখো আমি এখানে প্রথমেই আইটিআই ইলেকট্রিশিয়ান ক্যান্ডিডেটের জন্য এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের ভ্যাকান্সিতে, দু হাজার চব্বিশের টেকনিশিয়ানের ভ্যাকান্সিতে যে সমস্ত এলিজিবল পোস্টগুলো রয়েছে সেই সমস্ত পোস্টের উল্লেখ করেছি। এখানে রয়েছে ক্যাটাগরি নাম্বার এবং তার পাশে পোস্টের নেম। প্রথমে রয়েছে category number six technician grade three diesel electrical, এই পোস্টের জন্য আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেডের ক্যান্ডিডেট এলিজিবল। এরপর category number eight technician grade three electrical, category number nine technician grade three electrical slash T R S, ten technician grade three E M U, thirteen technician grade three refrigeration and air conditioning, fifteen technician grade three S N T অর্থাৎ signal and telecommunication, sixteen technician grade three track machine. তো এই যে এই কটা ক্যাটাগরি বা এই যে এই কটা পোস্ট, এই কটা পোস্টের জন্য কিন্তু আইটিআই ইলেকট্রিশিয়ান অর্থাৎ ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে যারা আইটিআই পাস আউট তারা কিন্তু এই সমস্ত পোস্টে আবেদন করার জন্য এলিজিবল। এবং এখানে দু হাজার আঠারো সালের সমস্ত ক্যাটাগরির উল্লেখ রয়েছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম এবছর সমস্ত ক্যাটাগরিগুলোকে মার্জ করে কিন্তু সিঙ্গেল ক্যাটাগরি করে দেওয়া হয়েছে। আমি যদি ক্যাটাগরি নাম্বার এইটের কথা বলি, অর্থাৎ technician grade three electrical, mainly যেটা ইলেকট্রিশিয়ান স্টুডেন্টদের জন্য, তো প্রিভিয়াস দু হাজার আঠেরোর ভ্যাকান্সিতে এই ইলেকট্রিক্যালের কতগুলো পোস্ট বা ক্যাটাগরি ছিল দেখো, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, এতগুলো আলাদা আলাদা ক্যাটাগরি ছিল। এবং এই ক্যাটাগরিগুলো ভাগ করা হয়েছিল কী হিসেবে, কোনোটা হয়তো প্রোডাকশন ইউনিটের জন্য ভ্যাকান্সি রয়েছে, কোনোটা ওয়ার্কশপের জন্য ভ্যাকান্সি রয়েছে, কোনোটা ডিজেল শেডের জন্য ভ্যাকান্সি রয়েছে, আবার কোনোটা ক্যারেজ অ্যান্ড ওয়াগনের জন্য ভ্যাকান্সি রয়েছে। এইভাবে আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা জায়গার জন্য কিন্তু আলাদা আলাদা লোকেশনের জন্য কিন্তু পোস্ট সেখানে ছিল এবং সে অনুযায়ী আমরা কিন্তু প্রেফারেন্স দিতে পেরেছিলাম। মনে করো তুমি প্রোডাকশন ইউনিটে প্রথম প্রেফারেন্স দিতে চাইছো, তুমি চাইছো প্রোডাকশন ইউনিট, যেমন আরআরবি কলকাতা যদি কথা বলি তাহলে প্রোডাকশন ইউনিটে রয়েছে সিএলডাব্লিউ, অর্থাৎ চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, এই সিএলডাব্লিউ প্রোডাকশন ইউনিটের মধ্যে পড়ে। তুমি চাইছো এখানে জবটা করতে বা তোমার বাড়ি এর কাছাকাছি, তো সেক্ষেত্রে তুমি প্রোডাকশন ইউনিটের যে পোস্টটা রয়েছে সেটাকে তুমি পোস্ট প্রেফারেন্সে একদম প্রথমে রাখলে। এরপর ওয়ার্কশপ, ওয়ার্কশপের মধ্যে যেরকম রয়েছে কাঁচরাপাড়া ওয়ার্কশপ, লিলুয়া ওয়ার্কশপ, জামালপুর ওয়ার্কশপ, তো সেই হিসাবে ওয়ার্কশপে কেউ যদি জব করতে চাও তো সেক্ষেত্রে ওয়ার্কশপের পোস্টটাকে প্রথমে রাখলে। তো এইভাবে কিন্তু আমরা চুজ করতে পেরেছিলাম প্রিভিয়াস ইয়ারে। তবে এই বছর এরকম সিঙ্গেল ক্যাটাগরি করে দেওয়া হয়েছে। আইটিআইয়ের যে ইলেকট্রিক্যাল, এই ইলেকট্রিক্যাল ক্যাটাগরির জন্য একটাই ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি এইট। তো এইটের মধ্যে এবার আমরা কি করে বুঝবো যে এখানে কি কি রয়েছে? প্রোডাকশন ইউনিটের ভ্যাকান্সি রয়েছে, ওয়ার্কশপের ভ্যাকান্সি রয়েছে, ডিজেল শেডের রয়েছে, নাকি ক্যারেজ অ্যান্ড ওয়াগনের রয়েছে, নাকি সব মিলিয়ে মিশিয়ে রয়েছে, তো আমরা তো বুঝতে পারছি না। তো আমরা তো প্রথমে এটা চুজ করে দেবো, তো পোস্টিং যখন পড়বে তখন আমরা বুঝতে পারবো ফাইনালি যে না আমরা এখানে পোস্টিং পাচ্ছি। তবে এখন এটা কিন্তু বলা একদমই ইম্পসিবল যে এটা চুজ করলে তোমার এখানে পোস্টিং পড়তে পারে। সেম একই কথাগুলো আমি আগের ভিডিওতেও বলেছিলাম ফিটার স্টুডেন্টদের জন্য। এবার যদি ভ্যাকান্সির কথা বলি বা পোস্টের কথা বলি যে কোন আরআরবিতে কী কী পোস্ট এবছর রয়েছে, দেখো প্রথমে এখানে আরআরবি কলকাতা রয়েছে। এই টোটাল পোস্টগুলোতে এলিজিবল IT electrician ট্রেডের ক্যান্ডিডেটরা। তবে এই টোটাল যে পোস্টগুলো, এই প্রত্যেকটা পোস্ট তো প্রত্যেকটা আরআরবিতে নেই, প্রত্যেকটা পোস্টের ভ্যাকান্সি তো প্রত্যেকটা আরআরবিতে নেই। তো কোন আরআরবিতে কোন পোস্টটা রয়েছে এবছর, আবার সেখানে কীরকম কি ভ্যাকান্সি রয়েছে, তো সেটাই মূলত এই পরবর্তী ডিটেলসে আমি অ্যাড করেছি। প্রথমে রয়েছে যখন আরআরবি কলকাতা, আরআরবি কলকাতায় দেখো category six technician grade three diesel electrical এটা রয়েছে, টেকনিশিয়ান গ্রেড থ্রি ইলেকট্রিক্যাল এই পোস্টটাও রয়েছে, technician grade three electrical T R S E M U, technician grade three refrigeration and air conditioning, technician grade three S and T. এই প্রত্যেকটা ক্যাটাগরি বা প্রত্যেকটা পোস্ট কিন্তু এবছর আরআরবি কলকাতায় রয়েছে। এবং এখানে কিন্তু ইআর এবং এসিআর এর যদি ভ্যাকান্সি থাকে তো টোটালটা কিন্তু আমি মিলে এখানে লিখেছি, ইআর এবং এসিআর আলাদা করে দেখাইনি। পোস্টের নামগুলো আমি লিখে দিয়েছি যে এই এই পোস্টগুলো রয়েছে এবং সেখানে ইআর এসিআর এর পোস্ট থাকতে পারে। তো টোটাল যে ভ্যাকান্সি আমি কিন্তু ইআর এবং এসিআর মিলেই এখানে করেছি। টোটাল যদি ভ্যাকান্সির কথা বলি তাহলে এই সমস্ত পোস্টগুলো মিলিয়ে টোটাল ভ্যাকান্সি এবছর রয়েছে আরআরবি কলকাতাতে তিনশো সাতচল্লিশটা ইলেকট্রিশিয়ানের স্টুডেন্টদের জন্য। এরপর আরআরবি মালদার যদি কথা বলি তাহলে আরআরবি মালদাতে কী কী পোস্ট দেখা রয়েছে, technician grade three diesel electrical, technician grade three electrical, technician grade three electrical T R S, technician grade three refrigeration and air conditioning, technician grade three S and T.
এই কটা পোস্ট কিন্তু রয়েছে আরআরবি মালদাতে। এবং এই সমস্ত পোস্ট মিলিয়ে মোট যদি ভ্যাকান্সির কথা বলি তাহলে একশো আঠেরোটা কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আমি টোটাল ভ্যাকান্সির কথা বলছি, এর মধ্যে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস সমস্ত মিলিয়ে টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে ইলেকট্রিশিয়ান স্টুডেন্টদের জন্য। অর্থাৎ একজন ইলেকট্রিশিয়ান স্টুডেন্ট এই সমস্ত পোস্টে আবেদন করার জন্য এলিজিবল এবং সে যদি মালদা আরআরবিতে অ্যাপ্লাই করে তাহলে সেখানে মোট যে ভ্যাকান্সি সেটা রয়েছে একশো আঠেরোটা। সেম একই মোট ভ্যাকান্সি যদি আরআরবি কলকাতার কথা বলি তাহলে রয়েছে টোটাল তিনশো সাতচল্লিশটা। স্ক্রল করে নিচের দিকে আসবো, আরআরবি শিলিগুড়িতে দেখো কী কী পোস্ট রয়েছে। দুটো পোস্ট এখানে রয়েছে, technician grade three diesel electrical, technician grade three electrical, এই দুটো পোস্ট রয়েছে এবং এই দুটো পোস্ট মিলিয়ে মোট যদি ভ্যাকান্সির কথা বলি তাহলে সতেরোটা। R R B Guwahati, technician grade three diesel electrical, technician grade three electrical, technician grade three S and T, technician grade three track machine, এই সমস্ত পোস্ট মিলিয়ে টোটাল যদি ভ্যাকান্সির কথা বলি আরআরবি গুয়াহাটিতে টোটাল ভ্যাকান্সি রয়েছে চারশো ছিয়াত্তরটা। এবং এক্ষেত্রে টেকনিশিয়ান গ্রেড থ্রি ইলেকট্রিক্যাল যে ক্যাটাগরি বা পোস্ট, এখানে দেখো প্রচুর কিন্তু ভ্যাকান্সি রয়েছে। অর্থাৎ অন্যান্য আরআরবির সাথে যদি আমি কম্পেয়ার করি তাহলে এখানে আরআরবি গুয়াহাটিতে কিন্তু এবার ভালোই ভ্যাকান্সি রয়েছে। এরপর আরআরবি ভুবনেশ্বরের কথা যদি বলি তাহলে technician grade three electrical, technician grade three refrigeration and air conditioning, technician grade three S and T, technician grade three track machine, এই পোস্টগুলো মিলিয়ে টোটাল যদি ভ্যাকান্সির কথা বলি আরআরবি ভুবনেশ্বরে টোটাল ভ্যাকান্সি রয়েছে একশো নয়টা। এরপর আরআরবি রাঁচি দুটো পোস্ট রয়েছে এখানে, technician grade three diesel electrical, technician grade three electrical, এবং দুটো পোস্ট মিলিয়ে যদি টোটাল ভ্যাকান্সির কথা বলি, সরি এখানে আরও পোস্ট রয়েছে, নিচের দিকে ছিল আমি খেয়াল করিনি। পরবর্তীতে দেখো রয়েছে technician grade three electrical T R S, technician grade three S N T, total এই চারটে পোস্ট রয়েছে আরআরবি রাঁচিতে এবং চারটে পোস্ট মিলিয়ে টোটাল যদি ভ্যাকান্সির কথা বলি তাহলে একশো ছিয়াশিটা কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। এবার পোস্ট হচ্ছে দাদা পোস্ট প্রেফারেন্স কীভাবে চুজ করবো। আমি আরআরবি কলকাতাতে অ্যাপ্লাই করছি, আরআরবি কলকাতাতে অ্যাপ্লাই করলে এতগুলো পোস্ট এখানে রয়েছে, আরআরবি কলকাতাতে টোটাল এতগুলো পোস্ট রয়েছে। তো পোস্ট প্রেফারেন্সে যখন আমি চুজ করব তখন কিভাবে আমি চুজ করব, দেখো এখানে আমি ক্যাটাগরির প্রেফারেন্স লিখে দিয়েছি বাঁদিকে প্রত্যেকটা আরআরবির ক্ষেত্রেই, যে কটা আমি অ্যাড করেছি এখানে। যদি আমি আরআরবি কলকাতায় ফর্ম ফিল আপ করতাম তো সেক্ষেত্রে আমি পোস্ট প্রেফারেন্স কীভাবে দিতাম, প্রথমে রাখতাম আট নম্বর ক্যাটাগরি, এই যে টেকনিশিয়ান গ্রেড থ্রি ইলেকট্রিক্যাল নিজস্ব ট্রেড, এটাই আমি একদম প্রথমে রাখবো। তারপর হচ্ছে ন নম্বর ক্যাটাগরি, ন নম্বর ক্যাটাগরিকে আমি রাখলাম সেকেন্ড পজিশনে, তারপর দশ, তারপর পনেরো, তেরো, ছয়। এইভাবে আমি আরআরবি কলকাতায় যদি অ্যাপ্লাই করতাম তাহলে আমি এইভাবে আমি পোস্ট প্রেফারেন্সটাকে সাজাতাম। ঠিক একইভাবে আরআরবি মালদায় যদি আমি অ্যাপ্লাই করতাম তাহলে এইভাবে আমি পোস্ট প্রেফারেন্সটাকে দিতাম। একইভাবে শিলিগুড়িতে অ্যাপ্লাই করলে তার পোস্ট প্রেফারেন্স রয়েছে এখানে, গুয়াহাটির জন্য পোস্ট প্রেফারেন্স আমি এইভাবে সাজাতাম, ভুবনেশ্বরের জন্য আমি এইভাবে পোস্ট প্রেফারেন্স দিতাম, এবং যদি আমি রাঁচিতে অ্যাপ্লাই করতাম তাহলে এইভাবে আমি কিন্তু পোস্ট প্রেফারেন্সটা অ্যাড করতাম। তো এই যে পিডিএফ, আমি চেষ্টা করেছি অনেকটা ডিটেলস এই পিডিএফের মধ্যে অ্যাড করতে, যাতে অনেকটা বিষয় এই পিডিএফ থেকে তোমাদের ক্লিয়ার হয়ে যায়। ভ্যাকান্সি এবং কোন আরআরবিতে কোন কোন পোস্ট এবছর রয়েছে আইটিআই ইলেকট্রিশিয়ানের স্টুডেন্টদের জন্য। বারবার বলছি এটা কিন্তু শুধুমাত্র ইলেকট্রিশিয়ানের স্টুডেন্টদের জন্য। আগের যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম সেটা মেইনলি ছিল ফিটার স্টুডেন্টদের জন্য। তো এই যে সম্পূর্ণ পিডিএফ, এটাও তোমরা চাইলে ডাউনলোড করতে পারবে।
যারা এখনও টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করোনি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে পারবে এবং এই সম্পূর্ণ পিডিএফটা তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তাছাড়া টেলিগ্রাম চ্যানেলে আমাদের কিন্তু প্রতিদিন এখন থেকে কুইজ আপলোড করা হচ্ছে, সেটা বিভিন্ন বিষয়ের ওপর, জেনারেল সায়েন্স রয়েছে সেখানে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তার পাশাপাশি হিস্ট্রি, জিওগ্রাফি, জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। এরকমভাবে ডেলি বেসে কুইজ আপলোড করা হচ্ছে। যারা টেলিগ্রাম চ্যানেলটা এখনও জয়েন করোনি, বারবার বলছি টেলিগ্রাম চ্যানেলটা তোমরা জয়েন করে নিও, সেখানে তোমরা কুইজও পার্টিসিপেট করতে পারবে। আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, তোমরা বুঝতে পেরেছো সবটা। এরপরও যদি এই বিষয়ে কোনো রকম কোয়ারি বা প্রশ্ন থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। এরকমই আরেকটা কোনো ভিডিও আমি তোমাদের সাথে সেই বিষয়ে শেয়ার করবো। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.